তুফান টুতে অফার করা হলে অবশ্যই যদি মানে যা দেখেছি অবশ্যই কে না চাবে, সবাই চাবে যে এখানে কাজ করতে।
শাকিব খাঁনের সাথে তুফান টুতে কাজ করতে চাই বললেন শাকিব খাঁনের এক সুন্দরী নারী ভক্ত। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। শাকিব খান তুফান সিনেমা রিলিজের আগ মুহূর্ত পর্যন্ত শাকিব খান ছিলেন বাংলাদেশের এক নম্বর সুপারস্টার, কিন্তু তুফান রিলিজের পর শাকিব খান সুপারস্টার থেকে মেগাস্টার হয়ে ওঠেন। তুফান সিনেমা দেখার পর যারা শাকিব খাঁনের হ্যাটার্স ছিলেন তারাও এক বাক্যে স্বীকার করেন, শাকিব খান শুধু সুপারস্টার না, তিনি একজন মেগাস্টার। তুফান দেখার পর শাকিব খাঁনের ফ্যান ফলোয়ার ঝড়ের গতিতে বাড়তে থাকে। শাকিব খাঁনের এক নারী ভক্ত বলেন, শাকিব খাঁনের তুফানে যা অভিনয় করেছে তা সত্যিই মাইন্ড ব্লোয়িং। তুফান টুতে অফার পেলে আমি শাকিব খাঁনের সাথে কাজ করতে চাই। শুধু আমি না, আমার মতো সবাই শাকিব খাঁনের নায়িকা হতে চাইবে। শাকিব খান আমাদের দেশের অ্যাসেট। প্রিয় ভিউয়ার্স, শাকিব খাঁনের এই নারী ভক্তের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন।